Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে হলো লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো আমাদের বাড়িতেও পুজো, আর সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। পুজোর দিন তো সেটাই যেটাই মানে এটাই হয়, সকাল সকাল স্নান টান করা, মানে পুজোর গোছ গাছ এগুলো করতে হবে। তো ঠাকুর ঘরে এখনও কোনো কিছু গোছানো হয়নি। এখন ফার্স্ট আমি আলপনাটা আগে দেবো, কারণ অন্য বছর অনেক সকাল সকাল পুজো হয়, সেই জন্য আলপনাটা আগের দিনকে রাত্রেবেলাতে আমি ঠাকুর ঘরটা মুছে আলপনাটা দিয়ে রাখি ঠাকুর জায়গাটাতে। কিন্তু এবছর যেহেতু একটু লেটে পুজো, একটার দিকে আমাদের পুজো হবে, সেই জন্য এবার সকালবেলাতে আলপনাটা দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো এখন আগে ফার্স্ট আলপনাটা দেবো, তারপরে পুজোর গোছাবো। আর তাছাড়া তো আমরা তিনজন মিলে গোছাবো, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আগে আলপনাটা দিয়ে নিই।
প্রতি বছরই যেহেতু অনেক সকাল সকাল পুজো হয় আমাদের বাড়িতে, সেহেতু আগের দিন রাত্রেবেলাতে সমস্ত কিছু গুছিয়ে রাখা হয় প্রতি বছর। এবছরের যেহেতু একটু লেটে পুজো, সেই জন্য সমস্ত গোছগাছ কিন্তু সেই দিন সকালবেলাই করেছিলাম। আর এটা হলো আগের দিনকার ভিডিও। সমস্ত কিছু তো লক্ষ্মী পুজোর দিন করা সম্ভব হয় না, সেই জন্য রাত্রেবেলাতে কিছুটা নারকলের নাড়ু, আট ভাজা কিছুটা এগুলো ভেজে রাখা হয়, আর পরের দিনকে অল্প করে কিছু করা হয়। তো মা এখানে আট ভাজাগুলো, আমাদের মধ্যে আট ভাজা যেহেতু নিয়ম আছে, তো সেই জন্য কিন্তু এখানে আট ভাজা ভাজছিল। আর আট ভাজার নিয়ম কিন্তু আবার সবাইতে আমি শুনেছি থাকে না, তো কাদের কাদের আট ভাজার নিয়ম আছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমাদের আট ভাজার মধ্যে গম, বাদাম, মুগ ডাল, তারপরে চাল আর ছোলা, বুট, আরও অনেক কিছু দেওয়া হয়। তো এদিকে আট ভাজাগুলো হয়ে গেছিলো, মাঝখানে আমি একটু বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম একটু দরকারে বাইরে। আর এদিকে তারপরে এসে দেখি মা নাড়ুটাও বসিয়ে দিয়েছে।
সম ঠাকুরের জন্য এখানে লুচি আর সুজি করছে। এই যে শাড়ি পরেছে, আবার বিয়ে দিয়ে দেবো দাঁড়া। চুড়ি মুড়ি পরেছে বউদের মতন, আর লাল টেপ পরেছে, বিয়ে দিয়ে দিলে ভালো হতো। এখন ঠাকুরের জন্য এখানে সুজি হচ্ছে। আমি অনেকটা দূরেই আছি, আমি কিন্তু কাছাকাছি নেই, ওই জন্যই কথাটা বলছি। আলপনা কমপ্লিট, তাড়াহুড়োতে দিয়েছি জানি সেরকম সুন্দর হয়নি, যেরকমটা পেরেছি। আমার কি হয়েছে? আলপনা কমপ্লিট। ওই বাবালি।
মুখ ঢেকে দিও না, পুরো ঢেকে না।
লক্ষ্মীর আড়ি পাতা কিন্তু কমপ্লিট। আর আমাদের কিন্তু আড়িতেই পুজো হয়, অনেকের আবার কিন্তু মূর্তিতে পুজো হয়, অনেকের কলা বউর নিয়ম আছে, অনেক কিছু নিয়ম আছে, বাট আমাদের কিন্তু আড়িতে পুজো হয়। আমার বাপের বাড়িতেও আড়িতেই পুজো হয়। আর এখানে আড়ি পাতা কমপ্লিট। আর এখন আমি ঘট পাতবো, সেই জন্য ঘটে আমের পল্লবে পান, কলা, সুপারি সমস্ত কিছুতে সিঁদুর চন্দন আগে দিয়ে নিচ্ছি। তারপর ঘরটাও আমি এখানে পেতে দেবো। যেহেতু ব্রাহ্মণ আসতে একটু লেট করছে, আসবে বলেছিল একটার দিকে, কিন্তু অলরেডি একটার অনেক বেশি বেজে গেছে, সেহেতু এখন এসে পৌঁছায়নি। সেই জন্য মা আমাকে বললো যে ঘরটা তুমি পেতেই রেখে দাও, সেই জন্য এখানে ঘট পাতার জন্য আমি ঘরটাকে আগে গুছিয়ে নিচ্ছি।
এখনো ব্রাহ্মণ আসেনি, একটার সময় আসার কথা ছিল। আমাদের গোছানো হয়ে গেছে, তাই তো নিয়ে এসছো, সব হয়ে গেছে।
হুম হুম
শুধু আমার শাশুড়ি মা এখন নাইটি পরে আছে, শাড়ি পরেনি।
ঝামেলা হয়েছে।
আর শাশুড়ি শাড়ি পরবে না, রাগ করেছে, সবও ঝগড়া করেছে মার সাথে, মার মাথা গরম করে দিয়েছে। আর হচ্ছে এখানে আমি আলতা পরছি, আমার আলতা পরিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, তারপরে গিয়ে শাড়ি পরবে পরে। অলমোস্ট গোছ গাছ ডান, এবার শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা। সমস্তটা গোছানো হয়ে গেছে। সরে যাও সবাই, সামনে সরে যাও। সিঁড়ির থেকে পুরো আলপনা দিতে দিতে এই যে ঠাকুর ঘরে, এই যে ঠাকুর ঘরটা তো আগেই দেখিয়েছি, এই যে, আর এটা বাইরে দিয়েছি, বারান্দাতে এই আলপনাটা দিয়েছি। আর এই দরজার সামনে সম দিয়েছে, এটা এটাও সম দিয়েছে দরজার সামনে। হ্যাঁ, এই পাটা সম এঁকেছে। সবাই কমেন্ট করে জানাবে এই পাটা কেমন হয়েছে, মা লক্ষ্মীর পাটা।
নমো বিবস্বতে বিষ্ণু তেজসে জগৎ শোভিতে সূচয় কর্মদায়িনী ইদমর্গং ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসম শঙ্কাসম কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সংকল্পের জন্য একুশটা টাকা দেন। ফুলটা মাটিতে
ফেলি পারা যেতে এটা বউ নাকি?
সুতলং চন্দ্র কুর্ম দেবতাসন বেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বা ধৃতালোকা দেবীত্বং বিষ্ণু ধৃতা তংস ধারয় মাঙ্গিত্তং পবিত্রং কুরু চাসনম। ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চায় ভক্তি চঙ্ক স্বাহা। ওম সদ্য পাদক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গৈব পরমাগতি।
সময় এই যে শাড়ি পরেছে, সন্ধেবেলা আরেকটা শাড়ি পরেছে।
আর গাইস, আমাকে কেমন লাগছে কমেন্ট করকে বাতাও, कैसे लग रही हूँ मैं।
এই যে
আমি নিজে নিজে সেজেছি।
হ্যাঁ, ও নিজে নিজে সেজেছে আজকে। বলো কেমন লাগছে সবাই বলো। আর আমি আমি আমিও শাড়ি পরেছি, আমাকে একটু দেখিয়ে দে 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 এদিকে।
হ্যাঁ, বলবা কিন্তু।
এবার সে অন্ধকার, এবার দিয়ে আমি একটা নতুন শাড়ি পরেছি আজকে, কেমন লাগছে সবাই জানিও কমেন্ট করে।
এপাশে আসে।
আমিও কিন্তু একা একা সেজেছি। হ্যাঁ, আমি একা সাজবো না কেন, আমি তো মেকআপ আর্টিস্ট না।
হুম। শূন্য দেবী হবে নরগণের, ওহে দয়াময় তুমি না করিলে দয়া, পারে কি লভিত নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করমাতা বিহিত বিধান, পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষি বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মুখ মধু সভাসনে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকে দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কিরূপে হরি।
আমার বর ফল কাটছে, সারাদিন আমরা উপোস টুপোস করেছি, কষ্ট হয়ে গেছে, তাই আমার বর দেখেছো ফল কেটে দিচ্ছে আমাদের, কত কষ্ট বোঝে তাই না? দেখি এই আটটা চুলবে এবার। আমার বর যে কোনো কাজ করবে জিভ বের করে, ও শুধু জিভ বের করে কাজ করে। আর জামা ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, জামার বোতামগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। ফলগুলো কাটছে বসে বসে, কত সুন্দর করে দেখো ফলগুলো কাটছে।
আর এখন এইখানে আমি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম, সবাই একে একে প্রসাদ নিতে চলেও এসেছিলো।
একবার আগে বয়।
হয়নি, হয়নি, দাও দাও, হয়নি।